প্রীতম কোটাল কি মোহনবাগানে? এই প্রশ্ন বেশ কিছুদিন ধরেই ফুটবল মহলে ঘোরাফেরা করছে। আগামীকাল ডুরান্ড কাপের ম্যাচ খেলতে মাঠে নামবে কেরালা ব্লাস্টার্স। তার আগেই আজ কেরালার অনুশীলনে যোগ দিলেন প্রীতম কোটাল। পারিবারিক সমস্যার কারণে থাইল্যান্ডের ক্যাম্প থেকে তড়িঘড়ি দেশে ফিরে এসেছিলেন প্রীতম। থাইল্যান্ড থেকে তিনি কেরালায় ফেরার পরেই দলের পক্ষ থেকে তাকে অনুশীলনে ডেকে পাঠানো হয়। আগামীকাল ডুরান্ড কাপের ম্যাচে প্রীতমের উপর ভরসা রাখতে চাইছে কেরালা ম্যানেজমেন্ট। তবে প্রীতম কোটাল কেরালার অনুশীলনে যোগ দিলেও মোহনবাগানের সঙ্গে কথাবার্তা এখনও বন্ধ হয়ে যায়নি। পাশাপাশি আনোয়ার আলীকে ইস্টবেঙ্গল সই করালেও তা জনসমক্ষে আনা হয়নি। এই মুহূর্তে আনোয়ারকে নিয়ে যা পরিস্থিতি, তাতে নতুন মরশুমে কবে তিনি বল পায়ে মাঠে নামবেন সেই ব্যাপারে এখনও নিশ্চয়তা নেই। সেই দিক দিয়ে দেখতে গেলে ইস্টবেঙ্গলের একজন ডিফেন্ডার প্রয়োজন। তাই প্রীতম কোটালের সঙ্গে লাল হলুদ ম্যানেজমেন্টের পক্ষ থেকেও যোগাযোগ করা হয়েছিল, কিন্তু প্রীতম কোটালকে দলে নেওয়ার ব্যাপারে কিছুটা হলেও এগিয়ে রয়েছে মোহনবাগান। যেহেতু প্রীতম মোহনবাগানের ঘরের ছেলে, দীর্ঘদিন সবুজ মেরুন জার্সিতে খেলেছেন, তাই প্রীতমের প্রথম পছন্দ হতে পারে মোহনবাগান। তবে দোসরা আগস্ট প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে আনোয়ার আলীকে নিয়ে সিদ্ধান্ত হওয়ার পরেই প্রীতম কোটালকে নিয়ে সিদ্ধান্ত নেবে বাগান ম্যানেজমেন্ট। এখন দেখার আসন্ন মরশুমে প্রীতমকে সবুজ মেরুন জার্সিতে দেখা যায় কিনা।